আসসালামু আলাইকুম। আজ সোমবার চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ। স্বাগত প্রবাসের সিটি সৌদি বুলেটিনে, সাথে আছি আমি জাহিদুল ইসলাম রনি। শুরুতে থাকছে শিরোনাম। সৌদিতে তিরিশ রোজা হওয়ার সম্ভাবনা, কর্মীরা ছুটি পাবেন টানা ছয় দিন। সৌদি জুড়ে ব্যাপক ঝড় বৃষ্টি, মক্কায় বর্ষণে নতুন রেকর্ড। কাবায় ঘটল বিস্ময়কর ঘটনা, মৃত্যুর কাছে গিয়েও বেঁচে ফিরলেন এক মুসল্লি। বদলে যাচ্ছে মরুর কৃষির চিত্র, আঙুরে স্বয়ংসম্পূর্ণতার পথে সৌদি আরব। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
এবারে রমজানে সৌদি আরব ও মধ্যপ্রাচ্যের দেশগুলোতে তিরিশ দিনের রোজা হওয়ার সম্ভাবনা খুবই প্রবল। এসব দেশ রমজান মাসের তারিখ নির্ধারণে চাঁদের উপর নির্ভর করে এবং উনত্রিশ মার্চ শাওয়াল চাঁদ না দেখার কারণে তিরিশ রোজা পূর্ণ হবে। ফলে একত্রিশ মার্চ এসব অঞ্চলে ঈদুল ফিতর উদযাপন হবে। গত সপ্তাহে এরকম একটি পূর্বাভাস দিয়েছে আমিরাতের জ্যোতির্বিদ্যা কেন্দ্র। আমিরাতের আন্তর্জাতিক জ্যোতির্বিদ্যা কেন্দ্র জানায়, উনত্রিশ মার্চ সূর্যাস্তের আগে চাঁদ অস্ত যাওয়ার ফলে ওই দিন শাওয়াল মাসে চাঁদ দেখা সম্ভব হবে না। ওই দিনটি পবিত্র রমজান মাসের উনত্রিশতম দিন হবে এবং চাঁদ সূর্যাস্তের পর সূর্যের সঙ্গে সংযোগ ঘটবে। খালি চোখে টেলিস্কোপ বা অন্য কোনো উপায়েও ওই দিন চাঁদ দেখা সম্ভব নয়। ফলে আরব বিশ্বে ওই দিন শাওয়াল চাঁদ না দেখা যাওয়ায় রমজান মাসের তিরিশ দিন পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবছর সৌদি আরবের কর্মীরা ঈদুল ফিতরের ছুটি পাচ্ছেন ছয় দিন। দেশটিতে ঈদের সরকারি ছুটি শুরু হবে শুক্র ও শনিবার সাপ্তাহিক ছুটির পর তিরিশ মার্চ রবিবার থেকে, আর শেষ হবে দুই এপ্রিল বুধবার। সে হিসেবে দেশটিতে এবার কর্মীদের জন্য ঈদুল ফিতরের ছুটি থাকবে ছয় দিন।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
চব্বিশ ঘন্টার হিসেবে রেকর্ড পরিমাণ বৃষ্টি দেখেছে পবিত্র শহর মক্কা। গত শুক্রবার চব্বিশ ঘন্টায় মক্কায় চৌষট্টি মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে বলে এক বিবৃতিতে জানিয়েছে সৌদির পরিবেশ, পানি ও কৃষি বিষয়ক মন্ত্রণালয়। মরু জলবায়ুর শহর মক্কায় এর আগে কখনও একদিনে এত পরিমাণ বৃষ্টিপাতের রেকর্ড নেই বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা।
غرائب ما تشوفون
দপ্তর জানিয়েছে, সৌদির তেরোটি প্রদেশ ও অঞ্চলের মধ্যে দশটিতে মাঝারি ও ভারী বর্ষণ হয়েছে শুক্রবার। এই প্রদেশ ও অঞ্চলগুলো হল রিয়াদ, মক্কা, তায়েফ, কাসিম পূর্বাঞ্চলীয় প্রদেশ, আসির, হাইল, জাজান, নাজরান, আল বাহা এবং আল জোফ। মক্কা তায়েফের আল হাদা পার্ক এলাকায় শুক্রবার বৃষ্টি হয়েছে বিয়াল্লিশ দশমিক আট মিলিমিটার। এরপরেই রয়েছে আল জুমুক এবং আল সাফা। এই দুই শহরে বৃষ্টিপাতের পরিমাণ ছিল যথাক্রমে চল্লিশ দশমিক চার মিলিমিটার এবং সাতাশ দশমিক তিন মিলিমিটার। সৌদির উপকূলীয় শহর জেদ্দার বাদশাহ আব্দুল আজিজ আন্তর্জাতিক বিমানবন্দর এলাকায় বৃষ্টিপাত হয়েছে চব্বিশ মিলিমিটার। রাজধানী রিয়াদে অবশ্য বৃষ্টি হয়েছে তুলনামূলকভাবে কম। আবহাওয়া দপ্তরের তথ্য অনুসারে শুক্রবার রিয়াদে সর্বোচ্চ বৃষ্টিপাতের হার ছিল চার মিলিমিটার।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
মক্কার মসজিদ আল হারামের হৃদযন্ত্রের স্পন্দন বন্ধ ছিল এমন এক ওমরা যাত্রীকে খুবই বিরল এবং বিস্ময়করভাবে বাঁচিয়ে তোলা সম্ভব হয়েছে। রেড ক্রিসেন্টের ইমার্জেন্সি গাড়িতে করে নেওয়ার সময় তার পালস ফিরে পাওয়ার জন্য কর্মীরা চেষ্টা করে যাচ্ছেন, এমন একটি ভিডিও ছড়িয়েছে ইন্টারনেটে। পরে জানা গেছে ওই ওমরা যাত্রী একজন ইরাকি নাগরিক। মসজিদ আল হারাম ভিত্তিক social media platform Inside the Haramain জানিয়েছে, পরবর্তীতে ওই ব্যক্তিকে রেড ক্রিসেন্টের টিম দ্রুততার সাথে আল হারাম হাসপাতালে স্থানান্তর করতে সক্ষম হয়েছে এবং হৃদযন্ত্রের স্পন্দন বন্ধ হওয়ার কিছুক্ষণ পরেই তা ফিরে এসেছে।
خالي.
خالك؟
خالي.
الحمد لله على سلامته.
الله يبارك فيكم، ربي يحفظكم.
ايش اللي صار معه؟
والله مشينا ووقع.
সাধারণত এমন কাউকে বেশ বিস্ময়কর হিসেবে বিবেচনা করা হয়, যদিও হৃদযন্ত্রের স্পন্দন বন্ধ হওয়ার পর বেঁচে থাকার এরকম নজির আগেও দেখা গেছে। অড্রে স্কুম্যান নামের স্প্যানিশ এক নারীকে ছয় ঘন্টা ধরে হৃদযন্ত্রের স্পন্দন বন্ধ থাকার পরেও বাঁচিয়ে রাখা সম্ভব হয়েছে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
আঙুর ফল উৎপাদনে স্বয়ংসম্পূর্ণতার পথে দ্রুত এগিয়ে যাচ্ছে মরুর দেশ সৌদি আরব। দেশটির পরিবেশ, পানি ও কৃষি মন্ত্রণালয় দাবি করেছে, মোট চাহিদার ছেষট্টি শতাংশ আঙুর এখন দেশে উৎপাদিত হচ্ছে। সৌদি প্রেস এজেন্সি প্রতিবেদন অনুযায়ী দুই হাজার তেইশ সালে সৌদি আরবে এক লাখ বাইশ হাজার টন আঙুর উৎপাদিত হয়েছে। অর্থাৎ স্থানীয় পর্যায়ে উৎপাদন যে পরিমাণ বেড়েছে তাতে স্থানীয় চাহিদার বেশিরভাগই পূরণ করা সম্ভব হচ্ছে। মন্ত্রণালয় বলছে, সৌদির কৃষি খামারিরা যদি একাত্তর লাখ আঙুর চারা রোপণ করেন, তাহলে প্রতিকূল পরিবেশেও শেষ পর্যন্ত ফল প্রদায়ী একষট্টি লাখ আঙুর গাছ টিকে যেতে পারে। আগে থেকেই সৌদি আরবে আঙুর চাষ একটি লাভজনক পেশা হিসেবে বিবেচিত। এদেশের মাটির ধরনও ভিন্ন, আবার নানা ধরনের পরিবেশেও আঙুর গাছ টিকে থাকতে পারে।
এই ফল চাষে পানিও কম লাগে। বর্তমানে সৌদি আরবে চার হাজার সাতশো বিশ হেক্টর জমিতে আঙুর চাষ হয়। সবচেয়ে বেশি আঙুর ফলে তাবুকে। এখানে আঙুর উৎপাদন হয় ছেচল্লিশ হাজার নয়শো উনচল্লিশ মেট্রিক টন। কাশিম, হাইল ও আসির অঞ্চলেও আঙুরের ফল বেশি। সৌদি আরবের পরিবেশ, পানি ও কৃষি মন্ত্রণালয় আঙুর চাষিদের আধুনিক প্রযুক্তি সরবরাহ করে। স্মার্ট ইরিগেশন সিস্টেম ও অর্গানিক ফার্মিং সম্পর্কেও হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে থাকে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
দর্শক দেখছিলেন প্রবাসীর সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদিতে তিরিশ রোজা হওয়ার সম্ভাবনা, কর্মীরা ছুটি পাবেন টানা ছয় দিন। সৌদি জুড়ে ব্যাপক ঝড় বৃষ্টি, মক্কায় বর্ষণে নতুন রেকর্ড। কাবায় ঘটল বিস্ময়কর ঘটনা, মৃত্যুর কাছে গিয়েও বেঁচে ফিরলেন এক মুসল্লি। বদলে যাচ্ছে মরুর কৃষির চিত্র, আঙুরে স্বয়ংসম্পূর্ণতার পথে সৌদি আরব। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জাহিদুল ইসলাম রনি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।